Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও বেশ রয়েছি। তো আজকে এখানে বীভৎস ঠান্ডা পড়েছে, একদম কুয়াশার সাথে না টুপটুপ করে কুয়াশাগুলো বৃষ্টির মতো করে পড়ছে, এত একদম ঘন কুয়াশা হয়ে রয়েছে, একদম মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা আজকে। আর এভাবেই মেয়ে গেছে স্কুলে বেরিয়ে, কারণ মেয়ের আজকে এক্সাম আছে। আর আজকে আমার মনটা একেবারেই সত্যি ভালো নেই, কারণ হলো আজকে আমার বাড়িতে বিয়ে হচ্ছে আমার পিসতুতো ভাইয়ের, আর আমি সেখানে নেই। সবাই এসছে, সেই সুদূর সুইডেন থেকে আমার এক দিদি চলে এসছে, লন্ডন থেকে ভাই চলে এসছে, অথচ আসাম থেকে আমি যেতে পারিনি, কারণ আমার বর কোম্পানির কাজে বাইরে গেছে, কলকাতা গেছে, আর আমি রয়েছি আসামে, বিয়ে হচ্ছে শিলিগুড়িতে। আর মেয়েরও পরীক্ষা আছে, তাছাড়া মায়ের শরীরটা ভালো নেই, মা একা হয়ে যাবে বাড়িতে, যার জন্য কোনোভাবেই আর ম্যানেজ করা গেল না। তো চলো আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব একটা সুন্দর একটা জায়গাতে, চলো আমার সাথে। দেখো সকাল সকাল আমি পাশের বাড়ি দাদার বাড়িতে আসছি, আর দেখো কত ফুল দাদার বাড়িতে, দেখো কি সুন্দর সুন্দর দেখো গাঁদা ফুল। এই দাদার হাতে ফুল খুব ভালো হয়, দেখো দেখো কত ফুলের গাছ। স্পাইক, চলো চলো চলো, ফুলের বাহার দাদার বাড়িতে। এই দেখো, এই যে মটরশুঁটি গাছ, কত সুন্দর মটরশুঁটি গাছ দেখেছো? দেখো এটা হচ্ছে ডাংবুটিক বাগান।
তো দাদার ফুল বাগান তো দেখেছো, এবারে চলো দাদার সবজি বাগান দেখবে। তো প্রথমেই দেখো এখানে দাদা যেটা করছে, মুরগিদেরকে দানা দিচ্ছে। দাদা প্রতিদিন এখানে এই চেয়ারটাতে বসে বসে এদেরকে একটু একটু করে ছড়িয়ে দেয়, আর এরা এসে এসে খায়। আর এরা এরকম জানো তো, এরা দাদার সারা শরীরে উঠে পড়ে সবগুলো। আর আমি এদেরকে এই জানালা দিয়ে, আমার ঘরের রান্নাঘরের জানালা দিয়ে সব সবজির খোসাগুলো ছিটিয়ে দিই, ওরা এভাবে প্রতিদিন কুটে কুটে খায়। আর এবারে আমরা যাচ্ছি চলো সবজি বাগানের দিকে। আর এই দেখো আমার বাড়ির লঙ্কা জবা ফুলগুলো, এগুলো সব এইদিকে এসে পড়েছে, যার জন্য আমার আর নেওয়া হয় না, পুজোতেও দেওয়া হয় না। এবারে আমি চলে এলাম দেখো দাদার সবজি খেতে। আর এখানে জাস্ট পালং লাগিয়েছে, এখনও গাছ ওঠেনি, গাছ উঠেছিল, ওই মুরগিগুলো সব খেয়ে ফেলেছে। আর দাদার বাড়িতে এত ফুল প্রতি বছর হয়, মানে কি বলবো, দাদা ভীষণ যত্ন করে। আর এবারে চলে এলাম দেখো দাদার সরাসরি সবজি বাগানে। আর শীতের সবজি বুঝতেই পারো, নানান ধরনের সবজি, আর দাদা কিন্তু সব ধরনের সবজি প্রতি বছর লাগায়। এখানে দেখো ওলকপি হয়েছে, যদিও ওলকপিটা আমার একেবারেই পছন্দের জিনিস নয়, বাঁধাকপি ফুলকপি এই দুটো আমার খুব পছন্দের। তো চলে এলাম দাদার বাগান দেখতে। তো এত সুন্দর লাগছে না, দেখো দূর থেকে মনে হচ্ছে। আর এই যে গাছগুলো মাঝখানে দেখলে লম্বা লম্বা, এগুলো হচ্ছে ব্রোকলি গাছ। ব্রোকলিটা হতে একটু দেরি হয়ে গেছে, মানে এখানে এখন ওয়েদারটা খুব, এই যে এটা হলো ব্রোকলি গাছ, এই লম্বাটা। তো দেখো দূর থেকে দেখতে কিন্তু ফুলগুলো একেবারে গোলাপ ফুলের মতো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে বেগুনটা দেখছো, এটা হচ্ছে শীতের বেগুন। এটা দেখতে তোমার ছবিতে একটু হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু এটা বিশাল বড়, এক হাতের থেকে বেশি বড় বেগুনটা। পুরো এই ভেতরে ভেতরে অনেক বেগুন হয়েছে। এখানে সব ধরনের সবজি দাদা লাগিয়েছে, শিম থেকে বেগুন থেকে শুরু করে মানে এমন হেন সবজি নেই দাদার বাগানে নেই, সমস্ত কিছু দাদা লাগিয়েছে। আর দাদার হাত খুব ভালো, সবজি বলো ফুল বলো দাদার হাতে কিন্তু ভীষণ ভালো। তো দাদার বাড়ি থেকে এসে সোজা বসে গেলাম গোপুর জামাটা নিয়ে। তো অনেক দিন হলো কাপড়টা এনে রেখেছিলাম, সেলাই করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, গোপুর জামাগুলো বানিয়ে নিই। তো এই একটাই প্রথমে আমি সেলাই করেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আরও বাকি আছে, সেগুলো করব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর তোমরা খুব ভালো থেকো।